হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, আলোচনা করছি নবীদের মজলিসে নবীর আলোচনা।
করেছি, নবীজির আগমন সম্পর্কে আলোচনা করেছি এবং তার নবীদের নবীজির মজলিসে নবীর আলোচনা, কোন নবীর আমরা উম্মত, নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সকলকে শপথ করেছেন।
তাহলে কোন নবীর উম্মত আমরা? আহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসের ভাই এবং বাবাজিরা যারা আমার ভিডিও আপনারা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, আমার সামনে আছেন শান্তিপুর জামে মসজিদের ইমাম এবং খতিব মাওলানা আকরাম হোসেন সাহেব। সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু।
যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম সেটা হলো বর্তমান জামানায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনেক বাজে মন্তব্য মানুষ করতেছেন, বেদাত বলতেছেন। এমনকি বায়তুল মোকাররম জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল মালেক সাহেব উনি এটা বেদাত বলেছেন। আমরা আসলে এটা বেদাত নাকি সুন্নাহ, আমি মাওলানা আকরাম হোসেন সাহেবের কাছে জানতে চাই যে এটা আসলে বেদাত নাকি সুন্নত, আপনি কোরআন হাদিস দিয়ে একটু প্রমাণ করবেন।
সম্মানিত দেশবাসী এবং যারা দেশের বাইরে থেকে আমার এই লাইভ ভিডিও দেখছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং সালাম আবারও বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথম কথা, যখন কোনো বিষয়কে বেদাত বলতে হবে, বেদাত সাবিত করতে হবে, প্রমাণ করতে হবে, তখন কত এই সবুত থেকে সাবিত করতে হবে, সুস্পষ্ট দলিল দিয়ে প্রমাণ করতে হবে। কারো দলিল ছাড়া, কারো মুখের কথা দিয়ে বেদাত প্রমাণ হয় না। আসুন আমরা কোরআন এবং হাদিস থেকে জেনে নেই আসলে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসে আছে কিনা। সূরাতুল ইউনুস আটান্ন নং আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, কুল বিফাদলিল্লাহ, তোমরা আল্লাহর ফজল পাওয়াতে, ওয়া বিরহমাতিহি, তার রহমত পাওয়াতে, ফালিয়াফরাহু, তোমরা খুশি প্রকাশ করো। তে খুশিটা কি? আর ঈদ শব্দের অর্থটা কি? ঈদ মানে আনন্দ।
ঈদের ডেফিনেশন হচ্ছে আসরুরুল আহেদ, যেটা প্রতি বছরে ঘুরে ঘুরে আসে সেটাকে বলা হয় ঈদ। মানে যতবার মনে পড়ে আনন্দ লাগে ততবার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, সেটাকে বলা হয় ঈদ।
জি জি।
তো এই যে আজ থেকে চোদ্দশো বছর আগে বারোই রবিউল আউয়াল সোমবারে আল্লাহর হাবিব সাইয়্যিদুল মুরসালিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসেছিলেন। এইটা যখন মমিন এই বারোই রবিউল আউয়াল আসে, এই রবিউল আউয়াল মাস আসে, তখন এই কথা যখন মমিনের অন্তরে জাগ্রত হয় তখন স্বাভাবিকভাবে মমিন খুশি হয়, মমিনই তো খুশি হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাতুল ইমরানের একশো চৌষট্টি নং আয়াতে কারিমায় বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফিহিম রাসূলা। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের উপর এহসান করেছে, দয়া করেছে, অনুগ্রহ করেছে রাসূল পাঠিয়ে। সুবহানাল্লাহি বিহামদি।
আরেকটা বিষয় যেটা হলো সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন ফায়জা খাজান নাবিয়্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি সর্বপ্রথম নবীদেরকে নিয়ে এক জায়গায় দলবদ্ধভাবে আমি সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করেছি, নবীজির আগমন সম্পর্কে আলোচনা করেছি এবং তার নবীদের নবীদের মজলিসে নবীর আলোচনা, কোন নবীর আমরা উম্মত।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহু আকবার। হ্যাঁ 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 হ্যাঁ, সুবহানাল্লাহ। আলোচনা করছি নবীদের মজলিসে নবীর আলোচনা, তাহলে কোন নবীর উম্মত আমরা? আহ
নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সকলকে শপথ করেছেন যে এমন একজন নবী আসবে, আমি তোমাদেরকে হিকমত দান করো, কিতাব কিতাব দান করবো এবং তোমরা আমাদেরকে ওয়াদা করো, ওয়াদা তোমরা আমাদের আমার কাছে ওয়াদা করো, সে যদি সে আসার সঙ্গে সঙ্গে তোমাদের উপর ঈমান আনবে।
আহ তোমরা তার উপরে আহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান আনার কথা বলছেন নবীদেরকে নিয়ে, নবীদেরকে অর্ডার করতেছেন এবং আল্লাহ বলতেছেন আমি নিজে সাক্ষী থাকলাম, তোমরা ওয়াদা দিলে আমার কাছে।
তাহলে ওয়া আনা মাকুম ফাআশহাদু।
তো এই আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবী সম্পর্কে আলোচনা করে আর সেটা বেদাত হয় কি করে আমি আমার বুঝে আসে না। আপনি অল্প সময়ের মধ্যে কিছু দলিল দিয়ে আপনি দর্শকদেরকে বোঝায় দেবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মৌলানা আবু সালেহ ভাইকে আবারও সেই কথাগুলো বলার জন্য যে আসলে যে রাসূলের তাজকিরা, যে রাসূলের আলোচনা স্বয়ং আল্লাহ কোরআনে কারিমে বলছেন। আমার আরেকটা কথা মনে পড়ে গেল আমার এই ভাইয়ের কথা শুনে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলতেছেন সূরা সফ, স্পেশাল ভাবে সূরা সফ ছয় নং আয়াতে কারিমায় ঈসা আলাইহিস সালামের কথা, যেটা আমি গতকাল জুমায় বলেছিলাম। আল্লাহ তাআলা বলতেছেন ঈসা আলাইহিস সালামের কাছে ওই পাঠালেন, যেটা সূরা সফের ছয় নং আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয ক্বালা ঈসা ইবনে মারইয়ামা ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বায়্যানা ইয়াদাইয়া মিনাত তাওরাতি মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহু আকবার।
তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছে যে স্মরণ করো সেই সময়ের কথা, ইয ক্বালা ঈসা ইবনে মারইয়ামা, যে সময় ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে বলেছিল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, তোমাদের জন্য আমি আল্লাহর রাসূল হিসেবে প্রেরিত হয়েছি, ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বায়্যানা ইয়াদাইয়া মিনাত তাওরাতি, এবং তাওরাতের হুম
কয়দিনের বয়সে?
কতটুকু সময়?
হ্যাঁ, উনি আসার পরেই উনি বললেন যে আমি তোমাদের জন্য রাসূল হিসেবে প্রেরিত হয়েছি এবং তাওরাতের সমর্থক হিসেবে, এবং আমার পরবর্তীতে মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবে, রাসূল আসবে, সেই নবীর সুসংবাদ দেওয়ার জন্য আমি ঈসা দুনিয়াতে আসছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সূরা সফ, এই কানার দলেরা এগুলো পড়ে না, এটা কোরআন, নসে কোরআন। এটা যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না, ঈমান থেকে খারিজ হয়ে যাবে। আর আজকে যারা এগুলো নিয়ে বেদাত বেদাত বলছে, বেদাত কি?
বেদাত মানে কি এটাই
বেদাত মানে কি এরা বোঝেই না। বেদাত হচ্ছে, বেদাত শব্দের অর্থ হচ্ছে নব আবিষ্কৃত।
এটাই জানে না।
আরে পাগলের বংশধর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজকিরা যখন আল্লাহ তাআলা করেছে, তখন তো চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিন পবন পানি আকাশ বাতাস তারকারাজি গোটা সৃষ্টি জাহানের কোনো অস্তিত্ব ছিল না সেই সময়ের কথা। আর সেই নবীর আগমন আল্লাহ নিজে আলাপ আলোচনা করেছে, তাহলে আল্লাহ বেদাত করছে নাকি? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যে কি বলে এরা আমার তো বুঝে আসে না, পাগলে কি না বলে ছাগলে কি না খায়। তো এ বিষয়গুলো আসলে আমাদের এ সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত হওয়া দরকার। আল্লাহ সমস্ত নবীদেরকে নিয়ে ইয়াউমে মেসাকে আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার নিলেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন। সমস্ত নবীদেরকে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিনা, ওয়াইজ আখাযা, এটা হচ্ছে মাজির সিগা, মানে অতীতকালে ওই সময়ে যে সময়ে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে একত্রিত করে ওই মজলিসে বলেছিলেন যে অঙ্গীকার নিলেন এই কথার উপর যে আমি তোমাদেরকে কিতাব শিক্ষা দেব, হিকমত শিক্ষা দেব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের নিকট একজন নবী আসবে, রাসূল আসবে। তে নবী আসবে, রাসূল আসবে, সেই রাসূলকে আরো একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার। দেখুন, সমস্ত নবী রাসূলদের এই যে প্রসিদ্ধ রাসূল চারজন, প্রসিদ্ধ রাসূল চারজন, তাহলে এই চারজনের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এ দেখুন, এখানে একটা বিষয় খেয়াল করার আছে, সেটা হচ্ছে যে এই এই চারজনের মধ্যে এই তিনজন যে রাসূল, এরাও রাসূল, কিন্তু এদের কালেমার মধ্যে লফজে রাসূল এই শব্দটা নেই। এই বাতিল বাহাত্তর ফিরকাকে প্রশ্ন করবেন যে এখানে এই প্রশ্নটা নেই কেন, যে তাদের কালেমার মধ্যে রাসূল শব্দটা নেই কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহর পরিবর্তে তো দাউদ রাসূলুল্লাহর দরকার ছিল, কিন্তু এই রসুল শব্দটা দাউদ আলাইহিস সালামের এখানে নেই। মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহর পরিবর্তে তো মুসা রাসূলুল্লাহ দরকার ছিল, কিন্তু এখানে মুসা রাসূলুল্লাহ নেই। এটা কেন, এটা কি জন্য, এটা বুঝতে হবে। তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছে আমার রাসূল হচ্ছে মূল রাসূল, অর্থাৎ আমার রাসূলের মাধ্যমে তোমাদেরকে নবুয়ত দান করব। লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না বিহি, তোমরা আমার নবীর উপর ঈমান আনো। কোন নবী? সুবহানাল্লাহ। এই নবীর উপর ঈমান আনো, ঈমান আনো, তারপরে তাকে সাহায্য করবে, তার উপর ঈমান আনবে। সমস্ত নবীদেরকে বললেন যে ঈমান আনো, তখন সমস্ত নবীরা বললেন, কি বললেন? আল্লাহ তাআলা একথা বলার পর বললেন ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম যালিকুম আলা ইসরি, হরফে ইস্তিফহাম। আল্লাহ তাআলা প্রশ্ন করলেন যে তোমরা কি আমার নবীর উপর ঈমান আনলে এবং এই কথার উপর তোমরা কি প্রতিজ্ঞাবদ্ধ হলে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্বীকারোক্তি করালেন ওই জগতে। তখন সমস্ত নবীরা হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা একত্রিত হয়ে ওই মুহূর্তে ওই সময়ে বললেন, কি বললেন? ক্বালু আকরারনা, আমরা স্বীকার করলাম। যেই বলল আমরা স্বীকার করলাম, আল্লাহ তাআলা বললেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি তো তোমরাও সাক্ষী থাকো, আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম আর তোমাদেরকে নবুয়ত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, সমস্ত নবীদেরকে নবুয়ত দেওয়া হলো আমার নবীর উপর ঈমান আনার কারণে, তাহলে সেই নবীকে বাবা চিনুন, সেই নবীকে ছেড়েও পৃথিবীর কোথাও যাবেন না। নবীর ব্যাপারে সচেষ্ট থাকুন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকে আঁকড়ে ধরুন। ডক্টর আল্লামা ইকবাল বলছে কি, মোহাম্মদ সে উপাতুনে তু হাম তেরে হে যাহা চিজ হে কি লৌহ কলম তেরে হে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি তোমার সম্পর্ক স্থাপন করতে পারো, এই আসমান আর জমিন তো দূরের কথা, আল্লাহ পাক আরশ করছে লৌহ কলম পর্যন্ত তোমার অধীন করে দেবে। সুবহানাল্লাহ।
ধন্যবাদ মাওলানা আকরাম হোসেন সাহেব। কারণ হলো আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিনের একটা সিঁদুরি পোকাও আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। সেই নবীজির শুভ আগমনে যারা খুশি হয় এরাই হলো ইমানদার, আর যারা বেজার হয় এরা হলো শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ নবীজির আগমনে শয়তান কেঁদেছিলেন, শয়তান কেঁদেছিলেন নবীজির আগমনে।
হ্যাঁ,
আজকে যারা নবীজির আগমন কথা বললে তাদের চুলকানি হয়, এরা হলো শয়তানের গোষ্ঠী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহুম্মা আমিন।
এবং আমি আব্দুল মালেক সাহেবকে বলতে চাই, আপনি যে বেদাতের ফতোয়া দিয়েছেন, আপনি কোরআন এবং হাদিস থেকে সেই বেদাত প্রমাণ করবেন, কারণ মুখের কথা আমরা বিশ্বাস করি না। আমরা কোরআন এবং হাদিসের দলিল ছাড়া, কোনো রেফারেন্স ছাড়া বিশ্বাস করি না। আপনি মুখে বলবেন এটা আমরা মানব না, আপনি ডাইরেক্ট জুমার আলোচনা আবার বলবেন যে কোরআন এবং হাদিস থেকে এটা প্রমাণ করে দিবেন যে বেদাত কিভাবে হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।